চাপদপ থাঙ্গনি মাখায় আমার নামটি মধুন চাদপুর চাদপুর। সঙ্গনি মাখায় আমার নামটি মধু চাদসদাগর চাৎফকিরের নামেতে চাদপুর। টি মোহনার ভাল বাসায় সম্পৃতি ভরপুর। চাদসদাগর চাৎফকিরের নামেতে চাদপুর। ্িমহনার ভালো বাসায় ভরপুর। চাঁদপুর চাঁদপুর ছন্দে মাঘায় আমার নামটি মধুর চাঁদপুর চাঁদপুর ছন্দে মাঘায় আমার নামটি মধুর এই জেলাতে আছে আমার অনেক ঐতিহ্য হাজি বড় মুষ্টি তারি দৃষ্টান্ত এই জেলাতে আছে আমার অনেক ঐতিহ্য হাজি বড় মুষ্টি তারি দৃষ্টান্ত লোকসমাগম তাকে ঘিরে সকাল দুপুর চাঁদপুর চাঁদপুর ছন্দে মাঘায় আমার নামটি মধুর চাঁদপুর চাঁদপুর ছন্দে মাঘায় আমার নামটি মধুর পচুয়াতে মিষ্টি মাতল মতলবের ক্ষীর জ্ঞানী গুণী এই জেলাতে আছে শত বীর পচুয়াতে মিষ্টি মাতল মতলবের ক্ষীর জ্ঞানী গুণী এই জেলাতে আছে শত বীর জ্ঞানের সাগর পাড়ি দিয়ে যাব বহুদূর চাঁদপুর চাঁদপুর ছন্দে মাঘায় আমার নামটি মধুর চাঁদপুর চাঁদপুর ছন্দে মাঘায় আমার নামটি মধু। জামিয়া ইব্রাহিমিয়া আছে ও জানি ইলমি মার কাজ সে তো আমরা সবে জানি জামিয়া ইব্রাহিমিয়া আছে ও জানি ইলমি মার কাজ সে তো আমরা সবে জানি গভীর রাতে ভেসে আসে কোরআনের সুর চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর ফরিদগঞ্জে আছে আরো জমিদার বাড়ি শাহরাস্তিতে মাজার আর নকশি কাতার শাড়ি ফরিদগঞ্জে আছে আরো জমিদার বাড়ি শাহরাস্তিতে মাজার আর নকশি কাতার হাইমচরে পানের স্বাদ লাগে যে প্রচুর চাঁদপুরে চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর চাঁদপুরেতে আছে আরও মিনি কক্স বাজার ইলিশ মাছের জন্য খেত জানে বিশ্ব বাজার চাঁদপুরেতে আছে আরো মিনি কক্স বাজার ইলিশ মাছের জন্য খেত জানে বিশ্ব বাজার এমন জেলায় জন্য আমার শোকর প্রভুর চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর চাঁদপুর চাঁদপুর ছন্দে মা ছ মাখায় আমার নামটি মধুর চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায়